এটা cauliflower rice, I mean pulao. ভিতরে দেওয়া আছে জিরা আলু, ক্রিস্পি একটা পাকোড়া করেছি, পেঁয়াজের কলি যেটা হয় সেটা দিয়ে করা। আর বগুড়ার মরিচ বিখ্যাত, ঝাল বেশি। একটা চাটনি করেছি, এটা মরিচ দিয়ে।
মানে প্রথম পাতে তিতা, শেষ পাতে মিঠা।
খুবই সুন্দর।
আমি ফারিহা নাওরু, বগুড়া থেকে। আজকে আমি যেটা বানিয়েছি এটা হচ্ছে আমি শীতকালকে মাথায় রেখে বানিয়েছি। It's a winter plate. শীতকালে আমাদের যে ভেজিটেবলসগুলো অ্যাভেলেবল থাকে সব কিছু আমি নিজের মতো করে একটা শেপ আপ করেছি। এটা cauliflower rice, I mean pulao. ভিতরে দেওয়া আছে জিরা আলু, ক্রিস্পি একটা পাকোড়া করেছি, পেঁয়াজের কলি যেটা হয় সেটা দিয়ে করা। একটু ঠান্ডা হয়ে গিয়েছে, I think ক্রিসপিনেসটা নেই। আর বগুড়ার মরিচ বিখ্যাত, ঝাল বেশি। একটা চাটনি করেছি, এটা মরিচ দিয়ে।
Fariha, beautifully explained.
Thank you.
এটা এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যেভাবে করে ফুডটা যখন এক্সপ্লেন করছিলেন, ঠিক আছে, কথা শুনেই আগ্রহ পাচ্ছিল খাওয়া টেস্ট করার জন্য।
Thank you chef, it means a lot.
Simple একটা প্রশ্ন করব, আমরা তো কলা খাই, তাই না?
হ্যাঁ।
আমাকে পাঁচ রকমের কলার নাম বলতে পারবে?
সাগর কলা, চিনি চম্পা কলা, এখন মনে পড়ছে না।
Mahfuz, what do you think?
আপনি হচ্ছে বেকিং করতে পারেন?
একদম বেসিক যে জিনিসটা থাকে সেটা পারি, হয়তো শেফদের লেভেল পর্যন্ত এখনো অতটা শিখি নাই।
Fariha,
Yes.
I like you and I like your food.
Thank you chef. Thank you.
So আমরা আপনাকে একটা ওয়েটিং কার্ড দিতে চাই।
Okay chef. Radhuni season এইটে এটা আমার ফার্স্ট পার্টিসিপেশন ছিল অ্যান্ড ফার্স্টেই আমি ওয়েটিং কার্ড পেয়ে অনেক হ্যাপি। বাংলাদেশের রেনাউন্ড শেফদের সাথে, পার্সোনালিটিসদের সাথে দেখা করতে পেরেছি, এটা আমি নিজের সৌভাগ্য মনে করি। আর বাকিটা আল্লাহ ভরসা, যদি ফিউচারে যেতে পারি অবশ্যই সেটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্য হবে।
আমি বানিয়েছি সর্ষে ইলিশ, কিন্তু এটা একটু অন্যরকম করে বানিয়েছি। ভেতরে ডিম আছে আর শুকনো মরিচের কেভিয়ার বানিয়েছি, কমপ্লিমেন্টারি সাদা ভাত, আলু করলা ভুজিয়া আর রসমালাই। মানে প্রথম পাতে তিতা, শেষ পাতে মিঠা।
খুবই সুন্দর, বিউটিফুলি প্রেজেন্টেড, খুবই ইন্টারেস্টিং, ভেরি মডার্ন প্লেটিং। কোথায় শিখলেন এভাবে প্লেট করা?
আপনাদের দেখে।
This is proper fusion food. The cooking techniques আপনি যেখানে যেটা ইউজ করেছেন, that is French, and the food that you have made, that is Bengali.
Yes.
I think fusion you have knocked it out of the park. Taste wise very good. So আমরা চাই আপনি আমাদের সাথে আরো আগান। আপনাকে আমরা এখনকার জন্য একটা ওয়েটিং কার্ড দিব। ঠিক আছে, চলে আসেন।
ওয়েটিং কার্ড পেয়ে খুবই ভালো লাগছে এবং আশাবাদী আমি এই অ্যাপ্রনটা যেন পাই অবশ্যই। আর অবশ্যই আশা করি যেন টপ হতে পারি এবং বাংলাদেশের সবাই আমাকে চিনুক, জানুক সেরা রাঁধুনী হিসেবে।